এ যেন শীতল যুদ্ধের নতুন দৃশ্যপট। আলাস্কার উপকূল থেকে মাত্র কয়েকশো মাইল দূরে বুক উঁচিয়ে ঘুরে বেড়াচ্ছে রাশিয়া আর চীনের যুদ্ধজাহাজ। এ যেন এক মহাযুদ্ধের প্রস্তুতি। পুতিনের সাথে বৈঠকের ঠিক আগে এই অঞ্চলের আশেপাশে এমন যুদ্ধজাহাজ ঘোরপাক খাওয়াও যেন ট্রাম্পকে প্রকাশ্যে চোখ রাঙানো। বন্ধু চীনকে সাথে নিয়ে এশিয়া প্যাসিফিকের জলে যৌথ টহলে নেমেছে রাশিয়া। দুই সামরিক মিত্রের এমন মহড়ায় চ্যালেঞ্জের মুখে যুক্তরাষ্ট্রের সমুদ্র আধিপত্য। আলাস্কায় দুই পরাশক্তির এমন টহল যেন চোখে আঙ্গুল দিয়ে বলছে, বৈঠকে যাই হোক, রাশিয়াকে দমানো যাবে না। মস্কো আর বেইজিং এর নোলিংস জোটের অংশ হিসেবেই এই অভিযান শুরু বলে জানা যায়। আগে আলাস্কার চারপাশে বোম্বার, কোস্টগার্ড শিপ থেকে শুরু করে নৌবহরের মহড়া দেখা গেছে। আবারও সেই ধারাবাহিকতায় প্যাসিফিক মহাসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক নজরদারিকে চ্যালেঞ্জ জানালো দুই পরাশক্তি। এই সময়ে চীন আরও পাঁচটি গবেষণা জাহাজ পাঠিয়েছে আলাস্কার আশেপাশের আর্কটিক জলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাত্র একদিন পরেই আলাস্কাতে বসছে এক ঐতিহাসিক বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এজেন্ডায় রয়েছে ইউক্রেন যুদ্ধবিরতি। কিন্তু বৈঠকের আগ মুহূর্তে এই নৌকৌশল বাড়িয়ে দিয়েছে জল্পনা কল্পনা। রাশিয়ার প্যাসিফিক ফ্লিট জানিয়েছে, এই যৌথবহর সরবরাহ নেওয়ার জন্য কামচাটকার পেট্রোপাভলভস্ক বন্দরে নোঙর করেছে। আবাচাবেতে অবস্থানরত এই জাহাজগুলো আলাস্কায় পশ্চিমতম অ্যাট্টু দ্বীপ থেকে মাত্র পঁচাত্তর মাইল দূরে। এখান থেকে তারা পূর্বনির্ধারিত টহল রুটে যাত্রা অব্যাহত রাখবে। তবে এবার তারা উত্তরের বেরিং সাগরের দিকে যাবে নাকি দক্ষিণে জাপানের দিকে নামবে, তা এখনও নিশ্চিত নয়। মার্কিন নৌবাহিনী বা কোস্টগার্ড এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত সেপ্টেম্বরে রাশিয়া চীনের যৌথ নৌহলের সময়ও উত্তর প্যাসিফিকে মার্কিন যুদ্ধজাহাজ পাঠানো হয়েছিল আলাস্কার প্রতিরক্ষায়। এবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের কৌশল শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক বার্তাও বহন করছে। ট্রাম্প পুতিন বৈঠকের ঠিক আগে আলাস্কার কাছে রাশিয়া ও চীনের উপস্থিতি যুক্তরাষ্ট্রকে কূটনৈতিক চাপের মুখে ফেলতে পারে। এটি বেইজিং এবং মস্কোর জন্য একটি পাওয়ার শো। অন্যদিকে আর্কটিক অঞ্চলে ক্রমবর্ধমান সম্পদ প্রতিযোগিতা নিয়েও উদ্বেগ বাড়ছে। তেল, গ্যাস, মৎস্য এবং নতুন বাণিজ্যিক রুট সবই এখন ভূরাজনৈতিক টানাপোড়েনের অংশ। আলাস্কা ঘিরে চীন রাশিয়ার আগ্রহ এই প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি চ্যালেঞ্জ। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, এই টহলের মূল কাজ সমুদ্র নজরদারি ও রাশিয়া চীনের মেরিটাইম ইকোনমিক অ্যাক্টিভিটি রক্ষা। অন্যদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি দীর্ঘদিনের বার্ষিক সহযোগিতা কর্মসূচির অংশ, কারও বিরুদ্ধে নয়। প্রথম যৌথ নৌহল শুরু হয়েছিল দুই হাজার একুশ সালে, আর এই মহড়া দুই হাজার বারো সাল থেকেই চলে আসছে। কিন্তু আলাস্কার এত কাছে যুদ্ধজাহাজের উপস্থিতি তা নিঃসন্দেহে বিশ্ব রাজনীতিতে নতুন ঢেউ জ্বলছে।